আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল কবুতর প্রেমী ভাই বন্ধুরা? অসাধারণ একজোড়া লাল কবুতর, বর্তমানে যেটা খুব চাহিদাপূর্ণ। দেখেন নটটা খুব ডাকতেছে। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, অসাধারণ একজোড়া কবুতর, মানে কোয়ালিটির শেষ নাই, মানে হাই কোয়ালিটির কবুতরটা বলতে হবে। যাই হোক কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি এই কবুতর জোড়াটা বিক্রি করব। দেখতেই পাচ্ছেন ডাকতেছে আপনারা মোবাইল দেখেন, লাফ দিয়ে লাফ দিয়ে নটটা ডাকে। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আলোচনা করে নিয়ে নেবেন। অসাধারণ একটা নর, মাশাআল্লাহ বলবেন সবাই, দেখার মতো এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো রানিং। দেখতেছেন নটটা কিভাবে ডাকতেছে, মাদিরে ধরছি, আমার লফটের কবুতর। কি একটা পাওয়ারফুল একটা নর। আমার হাতের উপরে ওই মিটিং করবে। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমার পেজটি সবাই ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, ডাকতেছে তো ডাকতেছে। দেখেন কোনো মিসমার্কিং নাই, ঠোঁট টোট সহ সব সাদা। দেখেন অসাধারণ জোড়াটা, ভালো লাগলে নিতে পারেন। ভিউয়ার্স, এখানে একটা মাদি কবুতর, সিঙ্গেল একটা মাদি, লাল চোখের। এই মাদিটা আমি বিক্রি করবো, রানিং একটা মাদি। মোবাইল নাম্বার ক্যাপশনে থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভালো করে দেখাচ্ছি, দেখেন চঞ্চল ছটফটা, খুব সুন্দর একটা, দুইটা চোখই লাল টকটকা। দেখেন মাদিটা লাল টকটকা, কিন্তু ওই রাতের বেলা ক্যামেরা ধরা হয়েছে এর জন্য আপনার এরকম লাগতেছে। ছটফট একটা মাদি, ভালো লাগলে নিতে পারেন।